দর্শক, ভারতের তিন রঙের পতাকা নামিয়ে সেখানে কিন্তু অলরেডি সেভেন সিস্টার্সের পতাকা তুলে দেয়া হয়েছে ডিসি অফিসে। প্রিয় দর্শক, খবর থেকে আমরা জানতে পারি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সোমবার স্থানীয় সময় সকালের দিকে মণিপুরের রাজভবন ও জেলা প্রশাসক বা ডিসি কার্যালয়ে হামলা চালায় তারা। এ সময় ডিসি অফিসের টানানো পতাকা নামিয়ে সাত রঙের পতাকা অর্থাৎ সেভেন সিস্টার্সের পতাকা কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কালো মেঘ, কালো মেঘ দেখতে পাচ্ছি। শেখ হাসিনা যেই ভারত চলে গেল, এই কিন্তু ভারতের আকাশে কালো মেঘ শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের উত্তর পূর্বাঞ্চলীয় সংস্কার ও অনলাইন সংবাদ সংবাদ মাধ্যম ইস্ট মোজোর প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইন্ডিয়া টুডে বলেছে, মণিপুরের শিক্ষার্থীরা সোমবার সেখানকার প্রধান প্রধান সরকারি ভবনে হামলা চালিয়েছে। শিক্ষার্থীদের এই বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবন ও থৈবালের জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালিয়েছে। এর আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের দাবিতে রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসে হাজার হাজার শিক্ষার্থী। তার সময় তারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসন ব্যর্থ হয়েছে বলে দাবি।